নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ আমি বানাবো দুধ ঝিঙে। দুধ ঝিঙে বানাবার জন্য আমি এখানে নিয়েছি দুটো ঝিঙে, নিয়েছি এক চামচ সর্ষে, ছটি বড়ি, দুটো কাঁচা লঙ্কা ও একটা শুকনো লঙ্কা ও হাফ কাপ মতো দুধ। এই রেসিপিটি গরমের দিনে সত্যিই খুব আরামদায়ক রেসিপি। চলুন প্রথমে ঝিঙেটা আমি ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিই। ঝিঙে আমি এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি মোটা করিনি বা খুব বেশি পাতলাও করিনি, এইভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। খুব বেশি একটা তেল আমি দেব না। এবারে বড়িগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো এবারে ভালো করে একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ওই এক চামচ সর্ষে। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। খুব ভালো করে আমি এটাকে একটু নেড়ে নেব। এবার এটাকে একটু চাপা দিয়ে দেবো, কিন্তু এখনই আমি নুনটা দেব না। বেশ কিছুক্ষণ চাপা দেওয়ার পর এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি আর একবার দেখে নেব ঝিঙেটা কতটা নরম হয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি এবং দেব এক চামচ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ঝিঙেটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আরেকটু কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেব।
তিন মিনিট পর এবার ঢাকাটা একটু খুলে নিচ্ছি। দেখুন, ঝিঙে থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই যে দুধ রেখেছিলাম হাফ কাপ মতো, সেই দুধটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। ঢেলে দিলাম দুধ। এখন দেব সামান্য একটু চিনি, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। গরমের দিনের জন্য এই রেসিপিটি একটি উপযুক্ত রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হয় খেতে, একদম নিরামিষ। এবার এটাকে ঢেকে দিলাম আরও কিছুক্ষণের জন্য। এবার ঢাকাটা খুলে দেখে নেব এটা কতটা হয়েছে। ঝিঙেটাও নরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিলাম। ভেজে রাখা বড়ি আমি ভেঙে নিয়েছি এবং এই ভেজে রাখা বড়ির টুকরোগুলো এবার ওপর থেকে আমি এটা ছড়িয়ে দেব। মিশিয়ে নিলাম খুব সুন্দর করে। নামানোর সময় এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি। ঘিটা আপনারা দিতেও পারেন, নাও পারেন, তবে নিরামিষ তরকারি তো একটু ঘি দিলে কিছু অসুবিধে নেই। যারা সম্পূর্ণ নিরামিষ খান তারা একবার হলেও এই রেসিপিটি একটু ট্রাই করে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে খেতে, গরম ভাতের সাথে দারুণ লাগে। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। এবার এটা নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল আমার অতি সুস্বাদু ও উপকারী রেসিপি দুধ ঝিঙে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।